আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আলোচনা করব জুমার নামাজের গুরুত্ব। খুব ভালো করে মন দিয়ে শুনবেন, জুমার নামাজের গুরুত্ব সম্পর্কে আজকে আলোচনা করব। তো এখন আসুন হাদিস এবং কোরআনের মধ্যে যে কোরআন পবিত্র জুমা হিসেবে কোন জায়গায় কি বর্ণনা হয়েছে সেটা আমি তুলে ধরব, সবাই শুনবেন ইনশাআল্লাহ। জুমার সালাত ফরজ ওইসব লোকদের জন্যে, ওইসব পুরুষদের জন্যে যাদের উপরে জামাতের সহিত নামাজ পড়াকে ওয়াজিব বলা হয়েছে। আল্লাহ পাক বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'় যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। বাংলা অর্থ, হে মুমিনগণ, জুমার দিনে নামাজের জন্য যখন আহ্বান করা হবে তখন তোমরা আল্লাহর স্মরণে ধাবিত হও এবং ক্রয় বিক্রয় সমস্ত কিছু ত্যাগ করে নামাজের জন্যে আসো। এটাই তোমাদের জন্যে শ্রেয় যদি তোমরা উপলব্ধি করো। সূরা Juma আয়াত নম্বর নয়। উল্লেখ্য যে ফাসাও শব্দের অর্থ দৌড়ানি নয়, এখানে দৌড়ানো উদ্দেশ্য নয়। অর্থাৎ আজান হওয়া মাত্রই তোমরা সমস্ত কিছু, সমস্ত দুনিয়ার কাজ কাম ছেড়ে দিয়ে মসজিদের দিকে তোমরা অগ্রসর হও, সেটাই অর্থ। তারপরে তো বলা হয়েছে যে দৌড়িয়ে দৌড়িয়ে আপনাদেরকে মসজিদে আসার জন্যে নিষেধ করা হয়েছে। যে এই জন্যে নিষেধ করা হয়েছে যে আপনারা প্রথম থেকেই একটু সচেষ্ট হয়ে, আপনারা প্রথম থেকে একটু আগ ভাগ নিয়ে আপনারা জুমার নামাজ আদায় করার অর্থে মসজিদে আসুন। এবং তার জন্যে তো বলা হয়েছে যে বৃহস্পতিবারের থেকে নিয়ে আপনারা কি হন, মানে রেডি হন, প্রস্তুত নেন। তার কারণ আগামীকাল আসতেছে জুমার নামাজ। আর জুমার নামাজ এমন একটি নামাজ যে নামাজের কথা বলা হয়েছে, নবীজি বলেছেন যে ব্যক্তি হজ করতে পারে না আর সে যদি মসজিদে পাক সাপ কাপড় পিন্দে গাও গোসল ধুয়ে যদি মসজিদে আসে, সে যেন এহরাম বেঁধে কাবা শরীফকে তোয়াফ করার জন্য যাইতেছে। তো শুক্রবার অনেক ফজিলতের দিন, তো আমরা অগ্রভাগেই আমরা পবিত্র হয়ে গাও গোসল ধুয়ে আতর গোলাপ লাগিয়ে আমরা যাতে সোয়াবের আশায় গুনাহ মাফের উদ্দেশ্যে আল্লাহর হুকুম পালন করার অর্থে আমরা যেন অগ্রভাগে মসজিদে আসি। আর এখানে এই অর্থকেই বোঝানো হয়েছে।
জুমার নামাকরণ মুসলিমদের জমায়েত হওয়ার কারণে এ দিনের নাম জুমার দিন বলা হয়েছে। অর্থাৎ একসাথে এক জায়গায় মসজিদের দিকে বা এক জামাতে জমা হওয়াকেই বোঝানো হয়েছে। জুমার অর্থ সমাবেশ বা সম্মিলন। এখন হয়তো আমাদের কাছে একটা প্রশ্ন আসতে পারে যে এই জুমা কোন সময়ের থেকে, কার জামানার থেকে আরম্ভ হয়েছিল, সেটি বলবো, আপনারা ভালো করে মনোযোগ সহকারে শুনবেন। সর্বপ্রথম জুমা প্রথম হিজরিতে হিজরত করার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হইতে যখন মদিনাতে হিজরত করেছিলেন, আর মদিনাতে হিজরত করেই তারপর পর আল্লাহ রাব্বুল আলামিন জুমার নামাজ, জুমার সালাতকে ফরজ করে দেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম জুমার নামাজ পড়েছিলেন মদিনায় কুবা মসজিদে ও মসজিদে নববীর মধ্যবর্তী বনু সালেম ইবনে আউস গোত্রে। হাদিসটি লেখা হয়েছে ইবনু সাইবা তারিখুল মদিনা। বর্তমান এই জায়গায় নির্মিত মসজিদটির নাম মসজিদে জুমা। এরপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে জুমার নামাজ শুরু করেন। বর্তমানে সৌদি আরবের পূর্ব এলাকা বাহরাইন, বাহরাইনের একটি গ্রামের নাম জোয়াসা। জোয়াসা এই এলাকায় আব্দে কাইস গোত্রের বসতি ছিল। অতঃপর এখানে জুমার নামাজ শুরু করা হয়েছিল। উল্লেখ্য যে এই বাহরাইন বর্তমান রাষ্ট্র বাহরাইন নয়। তো বন্ধুরা, আমরা বুঝতে পারলাম এবং জানতে পারলাম যে জুমার নামাজের কতটুকু গুরুত্ব। তো আমরা সবাই, আল্লাহ পাক আমাদের সবাইকে জুমার নামাজের জন্য দুনিয়ার থেকে সমস্ত কাজের থেকে গুরুত্ব বেশি দেওয়ার জন্য তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।